হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো দেখো আমি সব কিছু সরঞ্জাম নিয়ে বসে গেছি, মানে শিব পুজোয় যা যা লাগে সব কিছু নিয়েই বসে গেছি। তো এখন এগুলোকে রেডি করে নিয়ে তারপর শিবের মাথায় জল ঢালছি। তো প্রথমে কিন্তু আমি ঘরে শিব পুজো দেব, তারপরে মন্দিরে যাব। তো কিভাবে আমি ঘরে শিব পুজো দিচ্ছি ওটাই তোমরা দেখতে থাকো। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমার ঘরে শিব পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো কি সুন্দর করে আমি শিব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর সকালবেলা মা কিন্তু ঘরে সব ঠাকুরকেই পুজো দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো আমি ডালা সাজিয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। আর দুধ, ঘি, মধু, ডাবের জল যা যা লাগে, তিল, সব কিছু কিন্তু ঘরটাতে একসঙ্গে নিয়ে নিয়েছি, কারণ না হলে নিয়ে যেতে অসুবিধা হয়, তার জন্য একসঙ্গেই নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি শিব বাড়িতে। আর এই যে দেখো আমার ফুল বেলপাতা সব এখানে নিয়ে নিয়েছি, আর পাশে আছে মোনাই আর তোনাই, ওদের সবার সঙ্গে যাচ্ছি শিব বাড়িতে। তো চলো শিব বাড়ি থেকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন?
আর দেখো বন্ধুরা আমরা কিন্তু ভোলানাথের মন্দিরে এসে গেছি। দেখো মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে। তো আমরা যখন এসেছি তখন বিকাল সাড়ে চারটা বাজে, তো লাইটগুলি তখনও ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর দেখো মন্দির মানে মন্দিরের সাইডে বাইরে কম মানুষ, অন্যান্য বার যতটা বাস দেওয়া হয় ততটাই ভিড় হয়। এবার কিন্তু ভিড় ততটা ছিল না, কারণ জায়গায় জায়গায় শিব মন্দির হয়ে গেছে তো, আর অনেকটা বিকাল হয়ে গেছে। সারাদিন শুনেছি ভিড় ছিল, কিন্তু বিকেলবেলা ততটা ভিড় ছিল না। আর দেখো আমি আমার আমাকে একটু ক্যামেরা করে নিচ্ছি। সবাই বলছে আমি নাকি অনেকটা রোগা হয়ে গেছি না খেতে খেতে। তো তোমাদের কেমন মনে হচ্ছে, আমি কি সত্যিই রোগা হয়ে গেছি? তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো এখন মন্দিরে পৌঁছে গেছি। আর তুনাই ভোলানাথকে স্নান করিয়ে নিচ্ছে। তো ও ফার্স্টবার সারাদিন উপোস থেকে শিব পূজা করেছে, তো ওর ওকে একটু প্রথম ক্যামেরা বন্দি করে নিলাম ওর শিব পুজো দেওয়াটা। আর ওর শিব পুজো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি আর মুনাই শিব পুজো দিয়ে দিচ্ছি। তো আমি আর মুনাই কীভাবে শিব পুজো দিচ্ছি ওটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এতক্ষণ মুনাই আর তুনাই মোমবাতি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছে, আর আমি দেশলাইটা ধরানো মাত্রই কিন্তু আমার শাড়িতে মানে শাড়ির ভাঁজে দেশলাই কাঠি থেকে আগুন ছুটে এসে পড়েছে, মানে দেশলাইয়ের বারুদটা ছুঁড়ে এসে পড়েছে। তো যাই হোক, পিন আপটা ভারী ছিল বলে আগুনটা ধরেনি। তো আমি একটু পেছন ফিরে তোনাইকে দেখালাম যে চুলে পড়েছে কিনা একটু দেখতে, কারণ একটু যদি চুলে পড়ে যেত সবগুলো চুলই ধরে যেত। তো যাই হোক, ও বলছে যে না পড়েনি। বাবার স্থানে এসেছি, বাবাই রক্ষা করেছে অল্পতে, কারণ এটা এটা যদি পড়তো বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেত, মানে ভালোভাবে যদি লেগে যেত তাহলে বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেত। তারপরেও কিন্তু আমি থেমে থাকিনি, আমি কিন্তু দেশলাই কাঠিতে সঙ্গে সঙ্গেই ধরিয়ে নিয়েছি, কারণ বাবার স্থানে এসেছি, বাবাই রক্ষা করবে, উনিই সব কিছু, উনিই রক্ষাকর্তা। আর হ্যাঁ, আমি বলেছি যে তোমরা অনেকেই ভাবতে পারো যে আমার বাবা মারা গেছে দু মাস হয়েছে, আমি কি করে শিব পুজো করছি। তো আমার সঙ্গে কোনো রকম কাল ওষুধ বলে কিছু নেই, ওটা হচ্ছে আমার মার সঙ্গে, পুরোহিত মশাই বলে দিয়েছে, আর সবাই জানে যে মেয়েদের সঙ্গে কোনো কাল ওষুধ থাকে না, ওটা আমার মার সঙ্গেই শুধু থাকবে এক বছর। আর যদি আমার ভাই থাকতো তাহলে ভাই বা দাদা থাকতো তাহলে ওর সঙ্গে থাকতো, মেয়েদের সঙ্গে এমন কিছু থাকে না। তো তোমাদের হয়তো সবটা ব্যাপার ক্লিয়ার করে দিলাম। এখন আমি মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি।
আর দেখো আমি আর মুনাই সেলফি তুলছি মজা করে, আমি শর্ট বলে পা লম্বা করেছি আর ও বেটে হয়ে গেছিলো।
তো এখন আমরা শিববাড়ি থেকে বাড়ি এসে গেছি। আর এই দেখো চর্ণমিত, ওকে এখন চর্ণমিত একটু দিয়ে দিচ্ছি। কোনটা দিয়ে দিতাম?
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই এভাবে আমার পাশে থেকো সবসময়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন যার যার বাড়ি চলে যাচ্ছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।